নমস্কার। সোমবার বাবা মহাদেবের কাছে মনস্কামনার বলার আগে কার কাছে বলা হয় জানেন কি? নন্দী মহারাজ যে শিব মন্দিরের দ্বাররক্ষক হয়ে থাকে, সেটি পাথরেরই হোক বা জীবন্ত ষাঁড় বা গরু যেটাই হোক, তাকে প্রথমে খাবার অর্পণ করে নমস্কার করে তার কানের কাছে নিজের মনস্কামনা বলুন। এই প্রকার কাজটিতে মনে করা হয় আপনার ইচ্ছার কথা খুব শীঘ্রই মহাদেবের কাছে পৌঁছে যায়, কারণ নন্দী শিবের অত্যন্ত প্রিয় ভক্ত, তাই তার কথাই বাবা আগে শুনতে পান। তবে মনে রাখতে হবে, নন্দীকে যখন খাওয়াবেন তখন নিশ্চিত হবেন আপনার কথা যেন অন্য কেউ না শোনেন। এরপর নন্দী মহারাজের বাম কানে ওম শব্দটি আগে উচ্চারণ করে তবেই আপনার ইচ্ছার কথাটি জানাবেন। তারপর মহাদেবকে পূজা দেবেন। দেখবেন নিষ্ঠাভাবে কাজটি করলে তিন দিনের মধ্যেই ফলাফল অবশ্যই পাবেন। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।